নিজে নামাজ পড়বো ইনশাআল্লাহ পরিবার বর্গকে পড়াবো এবং আমার অধীনস্থ যারা আছে তাদের মাঝখানে নামাজটা কায়েম করবো ইনশাল্লাহ পারবো না যদি আপনার সন্তান খুব আদরের গলিজার টুকরা হয় নামাজ কায়ম না পড়ে ওকে মহব্বত করবেন ওকে বোঝানোর চেষ্টা করবেন ছোটোবেলা থেকে নামাজের ট্রেনিং দিবেন দশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ে না নবী কিরিম সাল্লাহাম বলেছেন তাকে পিঠাইতে হবে আল্লাহ নবী মুখাম্মদ সাল্লাল্লাহ হুয়ানি হোল্সলাম কি দয়ালু মানুষ ছিলেন না কঠোর বলেন সেই দয়ালু মানুষটা তিনি বলছেন সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করবে আর দশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না ওকে পিটাবে নবী করিম সাল্লাল্লাহ হুম আনু সাল্লাম কি এখানে কঠোর হয়ে গেলেন কেন এত তাকিদটা কেন কারণ আল্লাহ নবী সাল্লাহয়ানিসলাম বলেছেন ম্যান চার ওকে চলে আছা মুছা আমিন ফাফত কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দেয় বা নামাজ অস্বীকার করে সে ব্যক্তি কুফুরি করলো কি করলো কুফুরি করলে কেউ চলে যাচ্ছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ছে না অতএব প্রথম মেহরত হওয়া কিসের উচিত নামাজের আজকের লেকচার কানে চলে যাওয়ার পর নামাজ ছাড়বেন একটা হারিস মনে রাখবেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেলে দিল নামাজ পড়বো না আমার পড়লে হয় না পড়লে হয় ক্যাফর আসে ব্যক্তি কুফুরি করল আল্লাহর বান্দা আর কুফর শিরকের মধ্যে পার্থক্য নামাজ আর কারা এটা জানার জন্য আমাদের দুইটা সময় দিকে খেয়াল রাখতে হবে কয়টা সময় ভাই এক ফজর আর একটা হচ্ছে এসা এই দুই বাক্যে দেখবেন মসজিদে কারা কারা আসে তারাই হচ্ছে আল্লাহর জমির সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ফজর আর এসার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মোনাফেক না আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ নবী বলেছেন বলেন সাল আলী সাল্লাম মোনাফেকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এসা তো পাচক তো নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজ ফজর এবং এসায় এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক পড়বেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কে আমাদের মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোনো সমস্যা নাই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে খাবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দান সত্তা করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আল্লাহ আমাদের সবাইকে আমাকে আপনাদের সবাইকে পাচক নামাজই হওয়ার তৌফিক দান করুন আমি আমাদের মা বোন যারা আছে আমাদের এখানে যুবক ভাই যারা আছে আমরা সবার প্রতি নসিহত করব আজকে থেকে নামাজ ছাড়বেন না ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক এনায়ত করুন আমিন